আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা ঘুরতে এসেছি মিরপুর 2-এ। আর মিরপুর 2-এর ভিতরে আমরা জানি টাকার জাদুঘর রয়েছে। সো আপনারা পিছে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে টাকার জাদুঘর।
এত কথা বলার দরকার আছে?
সো আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখাবো। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency. A message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervous.
So আজকে আমার সাথে আছে আবু লাইস। লাইস।
আসসালামু আলাইকুম, আমি আছি রাকিব ভাইয়ের সঙ্গে মোহাম্মদ আবুল সাইফ সিলেট থেকে। আমরা এসেছি আজকে টাকার জাদুঘরে ব্লগ করার জন্য। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এর সাথে সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে বেল আইকনকে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সো বন্ধুরা, ফাইনালি আমরা প্রবেশ করার পর যে জিনিসটা দেখতে পারবো সেটি হচ্ছে এই জাদুঘর। দেখুন বিল্ডিংটা কিরকম, ক্যান্টিন রয়েছে নাস্তা করার জন্য, ওই জিনিসটা দেখাও। মেবি এখন অফ রয়েছে। অ্যান্ড সিঁড়িগুলো কতটা সুন্দর, জোস লাগতেছে আমার কাছে। আর আবুল লাইস, তোমার কাছ থেকে শুনবো যে বিল্ডিংটা কেমন লাগতেছে তোমার কাছে বাহির থেকে।
আসলে এখানে না আসলে আমি বুঝতে পারতাম না এত সুন্দর একটা জায়গা এখানে রয়েছে। ঢাকা 2 নম্বর মনে হয় মিরপুর। আর আমার কাছে খুব ভালো লেগেছে, আমি আসার পরে বুঝতে পারলাম এটা একটা সুন্দরময় জায়গা। আর আসলে সুইট একটা জায়গা, আপনারা আসেন, আপনারা এসে দেখেন, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে।
এত কথা বলার দরকার আছে?
আমরা যে এন্ট্রি করলাম, আমাদের এন্ট্রির ভিতরে জায়গাটা কতটা জোস লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এখনো কিন্তু জায়গাগুলো দেখানো অনেকটাই বাকি রয়েছে, সো আস্তে আস্তে আমরা সবকিছু দেখাবো।
তাহলে বন্ধুরা দেখতে থাকেন, আমরা এখন ভিতরে ঢুকে যাব। আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসেন তাহলে ঢুকে যাই, let's go start now.
আমরা এখন যাচ্ছি টাকা জাদুঘরের মেন যে গ্যালারি আছে সেই গ্যালারিতে। এখানে রয়েছে 2500 বছরের আগের রৌপ্য মুদ্রা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সমস্ত ব্যাংক নোট বা কাগজের টাকা। জাদুঘরটি 2013 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপরে পর্যায়ক্রমে সব নোটগুলো এখানে দেখা যাচ্ছে। এখানে Bangladesh এর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মুদ্রিত কাগজের 1 টাকার নোট। এটি Bangladesh এর প্রথম 2 টাকার মুদ্রিত নোট। 1988 সালে এই নোটটি মুদ্রিত হয়। নোটটিকে বিশ্বের সুন্দরতম নোট বলা হয়। এগুলো নমুনা নোট, এই জন্য এর নাম্বার সবগুলো শূন্য। শুধু টাকাই নয়, এখানে রয়েছে বিলুপ্ত হয়ে যাওয়া ধাতব মুদ্রার বিশাল এক সংগ্রহ। রয়েছে প্রথম এবং দ্বিতীয় শতকে কুষাণ সম্রাটদের ব্যবহৃত তাম্রমুদ্রা, গুপ্ত যুগের মুদ্রা, হরিকেল মুদ্রা এবং খ্রিস্টপূর্ব পঞ্চম ও চতুর্থ শতাব্দীর ভারতীয় উপমহাদেশের প্রাচীন মুদ্রা। এগুলো স্বাধীন Bangladesh এ মুদ্রিত প্রথম কাগজের ব্যাংক নোট, যেগুলোকে ম্যাপ সিরিজের নোটও বলা হয়। গজনীর সুলতান মাহমুদ সর্বপ্রথম মুদ্রাকে টঙ্কা বলে অভিহিত করেন। সেই টঙ্কা থেকেই বর্তমানে টাকা শব্দটির সৃষ্টি। অনলাইন পেমেন্ট সিস্টেম চালু হওয়াতে কাগজের নোটের ব্যবহার দিন দিন কমছে। Bangladesh এর সবগুলো কাগজের নোট দেখেছেন এরকম মানুষ পাওয়াও কঠিন। টাকা জাদুঘরের ১ নম্বর গ্যালারি Bangladesh এর নোটকে প্রাধান্য দিয়েই সাজানো হয়েছে। খুব অল্প সময়ে তাই দেখে নিতে পারবেন Bangladesh এর অদেখা নোটগুলো।
রয়েছে বিভিন্ন সুলতান আমলের মুদ্রা, পাকিস্তান আমলের মুদ্রা, ব্রিটিশ ভারতীয় মুদ্রা এবং স্বাধীনতার পর যতগুলো মুদ্রা ব্যবহৃত হয়েছে Bangladesh এ তার সবগুলো। টাকা জাদুঘরে যদি কোনো ব্যক্তি উপহার হিসেবে কোনো মুদ্রা বা ব্যাংকনোট দিতে চান, কর্তৃপক্ষ তা সাদরে গ্রহণ করেন এবং উপহারদাতাদের নামের তালিকা প্রদর্শন করে থাকেন। Bangladesh এ অনেক সংগ্রাহক আছেন যারা মুদ্রা এবং ব্যাংকনোট সংগ্রহে রাখেন শখের বশে। এই জাদুঘরের সংগ্রহশালার বিশাল একটা অংশ এসেছে এই সংগ্রাহকদের কাছ থেকে। অনেক আগে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো এই কড়িকে, যার কিছু নিদর্শন এখন দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে মুদ্রা দিয়ে তৈরি বিশেষ ধরনের গহনা। হরিকেল রৌপ্য মুদ্রাগুলো ব্যবহার করা হতো গুপ্ত যুগে। মূলত Bangladesh এর সিলেট, ময়নামতি, কুমিল্লা এবং চট্টগ্রামের উপকূলীয় অঞ্চলে ব্যবহার করা হতো এই মুদ্রা। টাকা জাদুঘরের 2 এবং 3 নম্বর গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন দেশের ব্যাংকনোটগুলো। এই গ্যালারিতে পৃথিবীর মোট 120টি দেশের বিভিন্ন মানের ব্যাংকনোট দেখতে পাবেন, যে ব্যাংকনোটগুলোর মাধ্যমে সে দেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়।
দেখছেন সপ্তম শতকের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, রয়েছে ডলফিন আকৃতির মুদ্রাসহ বিভিন্ন আকারের মুদ্রা। এখানে একটি সোভেনুর শপ রয়েছে, যেখান থেকে আপনি ইচ্ছা করলেই বিভিন্ন ধরনের স্মারক নোট কিনতে পারবেন। দেখুন নোটগুলোর নম্বর কি সুন্দর। দেখছেন বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত 25 টাকা, 40 টাকা, 60 টাকা এবং 70 টাকার নোট। এগুলো কিন্তু ফেক নোট নয়, এগুলো সবই আসল নোট, শুধু বিনিময়যোগ্য নয় এই কথাটা নোটের উপর লেখা আছে।